যাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সো দেখতে পাচ্ছেন আছি এখন একটা আখ খেতে। কেউ কেউ বলে খুইয়ার, কেউ কেউ বলে আখ। সো এই হচ্ছে আখ ক্ষেত। আপনারা যারা আখ ক্ষেত দেখেন নাই কোনো সময়,
হ্যাঁ এই না
আপনারা দেখতে পারেন। তুই যা জাগা, হুম যা। সই হচ্ছে আখ ক্ষেত। তো আপনারা যারা দেখেন নাই আপনারা দেখতে পারেন। এ হচ্ছে আখ ক্ষেত। এটাকে আমাদের গ্রামের ভাষায় বলা হয় উক্ষেত। সো দেখেন খুব সুন্দর উক্ষেত, এই যে সেভাবে লাগানো হয়। দেখেন অনেকদিন লাইভে আসে না, যার কারণে আপনাদের আজকে আসলাম এই আখ ক্ষেত দেখানোর জন্য। সেই হচ্ছে দেখেন আখ ক্ষেত, দেখেন খুব সুন্দর এগুলো হয়। এই যে আপনারা এই চারাটা দেখতে পাচ্ছেন, এই চারা এটা কিছুদিন পরে এই গাছটা অনেক বড় হবে। দেখতে পাচ্ছেন আখ ক্ষেত, এই চারাটা বড় হয়, অনেক বড় হবে, তারপর এগুলো থেকে গুড় বানানো হবে। আর যেই গুড় আখ দিয়ে যে গুড় বানানো হয় সেটা হচ্ছে খুব খাঁটি গুড় এবং এটা খাওয়ার পরে অনেক রোগ জীবাণু বলা হয়, দেশীয় গুড় যেটাকে বলা হয়। দেখেন গাছ খুব সুন্দর। ভাবলাম ইন্ডিয়া ইন্ডিয়ান মানুষ যারা আছেন এরা অনেক সময় অনেক বিভিন্ন সময় তারা ব্লগ ভিডিও দেয়, এই এরকম গাছগাছালি দেখায়। তো ভাবলাম আপনাদের সাথে, যেহেতু আপনারা আমার অডিয়েন্স, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, আর যার কারণে আজকে ভাবলাম যে আপনাদের সাথে এগুলো শেয়ার করি বা দেখাই। সো এই জন্য কি করা। দেখেন দেখেন খুব আখ যখন আর একটু বড় হবে তখন দেখতে খুব সুন্দর লাগবে। দেখেন গাছগুলো এখনই খুব সুন্দর লাগে দেখতে। দেখেন আর আমি যেই এলাকায় বর্তমানে আছি এখানে প্রচুর পরিমাণে আখ হয়, আখ বেশি অংশ হয়, আর এগুলো মানুষে করে এখানে বেশি। এই যে দেখতে পাচ্ছেন আখের গাছ, দেখেন এখানে এটাকে মাছ, এই যে মাঝে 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 তারা এই ডাঁটাও লাগাইছে। হ্যাঁ, আর গাছটি হচ্ছে এই আখ ক্ষেত হচ্ছে আমার, এটা আমার খালার বাড়ি। সো এখানে আসলাম বেড়াইতে, যার কারণে ভাবলাম যে আপনাদেরকে আখ আখ দেখাই, আখ ক্ষেত দেখাই। আর এর পাশেই হচ্ছে খুব ছোট একটা নালা, বা এটাকে খাল বলা হয়। খালটা আগে অনেক বড় ছিল, এখন মাটি খাটিয়ে এটাকে ছোট করে ফেলছে। সো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আখের ক্ষেত।
এখানে প্রচুর পরিমাণ ঘাস হয়ে গেছে, এই গাছগুলা কাটবে। এই যে এই এই পাশে কেটে দেওয়া হয়েছে এবং এগুলো কেটে দেওয়া হবে, তো অনেক ভালো হবে, গাছগুলো দেখতে সুন্দর লাগবে। এই যে দেখেন খুব সুন্দর আখের গাছ, দেখতে খুব সুন্দর লাগে। দেখেন কেডায়?
কিতা ভিডিও করছে দেখ না। হুম বোঝা
না
কেন?
সো ভিউয়ার্স,
হুম
আপনাদেরকে দেখাইলাম আখ ক্ষেত। ও দেখেন চলে আসলাম আখ ক্ষেত থেকে, প্রচুর পরিমাণে রোদ, আর এই রোদের মধ্যে খুব রোদ বেশি, বেশি পরিমাণে রোদ, যার কারণে দেখানো যাচ্ছে না। সো দেখেন
কে ওটু।
ভিউয়ার্স, লাইভটা এখানে কেটে দিচ্ছি।